আসসালামু আলাইকুম কাকু।
কেমনটা লাগে হালাকবার পর আই আমারই কামের মধ্যে।
আল্লাহ বাঁচাইছে।
বন্ধু, এটা কি হলো?
কাকু, এটা হলেন কি আপনি?
হালাকবার পর ভালো তোরা হচ্ছ কি? এ হালাকবার বে, তোরা দুইটা আইয়া আমার ক্যামেরার সামনে খাড়াই চুকির লাগিয়া।
ক্যামেরার সামনে মানি?
ওই যে ক্যামেরা, ওই ক্যামেরা।
কই কই? এই ক্যামেরা দিয়ে আপনি কি করেন?
আমি একটা ফার্মিং ব্লগ বানাইতে আছি, গ্রামের ফার্মিং ব্লগ। তুই হের মধ্যে আইয়ে তুই খাড়াইছ।
আমরা এই অজপাড়া গাঁয়ের মধ্যে আপনি ব্লগ করতে আছেন, কারেন্টই আইলে হেন না। এই ব্লগ আপনি কমে ছাড়বেন?
ব্লগ তো ইর মধ্যে ছাড়বো। ব্লগ ছাড়ে কই, মাছের ঘেরে না নদীতে? হাই, ব্লগ ছাড়বো চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে।
ইউটিউবে ছাড়বেন মানে? এখানে ইন্টারনেট আছে?
আরে হালার ফালা, তুই কোন গ্রাম দিয়ে উঠে আইছু? আমাগো গ্রামে এখন প্রত্যেক ঘরে ঘরে wifi.
এ বন্ধু, তুমি না কইলে যে গ্রামে কোনো আধুনিকতা ছোঁয়া নেই।
হালার ফালার ফুসফুস মারকে যা আনতে চা।
কাকু, একটু পানি হবে, চোখটা দুতাম কিছু দেখতে পাচ্ছি না।
হালার ফালা, তুই আবার কথা কও, তুই এই হোগাটাই দিচ্ছ আমার ক্যামেরার সামনে।
কাকু, না, কাকু, না,
আমার কথা।